বাসুর বৃষ্টির রূপকথা। বর্ষা এলো ঝমঝমিয়ে, মাতাল হলো মন, মন পবনে লাগলো দোলা, চিত্ত উচাটন। যাবই চলে খোয়াই তীরে শান্তিনিকেতন, শালের বনে শালতাম আমি আকুল পাথার মন। হিয়া কাঁপে থর থর, ঠোঁটের কোণে হাসি, হাত ধরে আজ বলবো তোমায় ভীষণ ভালোবাসি। বিদ্যুতের চমক লাগে যেমন গহন বনে, তেমনি করে চমক যে আজ লেগেছে আমার মনে। কাছে আসার অমোঘ টানে ভেসেছে অবুঝ মন, খরস্রোতা নদীর মতোই বান ভাসি এই ক্ষণ। সামলে রেখো প্রিয় আমায়, ঘটবে অঘটন, তোমায় কাছে পাবার আশায় জল থই থই মন। বৃষ্টি ধারায় স্নাত আমার নিধাক ভালোবাসা, হাতটা ধরে ভিজবো বলেই তোমার কাছে আসা। কদম কেয়া সুঘ্রাণেতে যাই হারিয়ে আজ, তোমায় কাছে পাবার আশায় ভুলেছি সব কাজ। ঝড় ঝড় এই বৃষ্টি ধারায় আসবো কাছাকাছি, চোখে চোখ রেখে আজ বলবো ভালোবাসি। বৃষ্টি ভেজা সবুজ মাঠ, উথাল পাথাল নদী, মেঘ মল্লার গাইবে সবাই তোমায় পাই যদি। এবার শ্রাবণ ঝরবে এমন সব হবে বানভাসি, বুকের ভেতর ধুকপুকানি, ঠোঁটের কোণে হাসি। মাতাল আষাঢ় ভরা শ্রাবণ গাইবে একই তান, মনের সাথে মন জড়াবে, প্রাণের সাথে প্রাণ।